আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই মনে করেন যে গরুকে সারাদিন খাবার দিলেই গরু মোটা তাজা হবে এবং গরুকে যত বেশি খাবার দেওয়া যাবে তত বেশি মোটা তাজা হবে। এবং অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমরা যে ইউরিয়া মোলাসেস তৈরি করি, ইউরিয়া মোলাসেসটা কখন দিব বা আপনি কোন টাইমে দেন এবং গরুকে সারাদিনে কয় বেলা খাবার দেন, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। তো বন্ধুরা, আমরা গরুকে সারাদিনে কয় বেলা খাবার দিই এবং রেস্ট টাইম কত ঘন্টা দিই, এই বিষয়গুলো নিয়েই আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। তো দেখুন, আমাদের কিছু কিছু মানুষের ধারণা যে গরুকে যত বেশি খাবার খেতে দিব তত বেশি মোটা তাজা হবে এবং কিছুক্ষণ পর পর মানে সারাদিনই গরুকে খাবার দিলে গরু মোটা তাজা হবে। আসলে ভাই, আপনার গরু আরও বরঞ্চ লাভের চাইতে ক্ষতি হবে বেশি এবং আপনার গরু ফ্যাটেনিং না হয়ে গরু কিন্তু আরও অসুস্থর দিকে চলে যাবে আপনারা যে ধরনের চিন্তা ভাবনা করেন এই ধরনের চিন্তা ভাবনা করলে। দেখুন, এই গরুগুলা কিন্তু জাবর কাটা প্রাণী, এগুলারে প্রথমত আপনার রেস্ট টাইম দিতে হবে। মানে এগুলা এই যে এখন যে খাবারগুলা মানে খাইতেছে, এই খাবারগুলা কিন্তু এরা সরাসরি পেটে নিয়ে যাইতেছে। তারপরে এদের যখন আমরা রেস্ট টাইমটা দিব, এই রেস্ট টাইমে কিন্তু এরা এগুলা মানে ঢেক দিয়া ঢেকুর দিয়া তারা আবার মুখের ভিতরে আইনা আপনারা দেখবেন এগুলা জাবর কাটতে থাকে, মানে মুখ চাবাইতে থাকে, তখন কিন্তু এগুলা হজম হয়। তো আপনারা অনেকে কি করেন, সকালবেলা গরুকে খাবার দেন, আবার মনে করেন যে ওই 12টার দিক দিয়ে আবার কতগুলা খেরাই না দিয়ে দেন, আবার দেখা গেছে ওই 1টা 2টার দিক দিয়ে কতগুলা ঘাস দিলেন, আবার 3টা 4টার দিক দিয়ে দানাদার দিলেন, মানে গরুকে সারাদিন খাবারের উপরেই রাখেন। তো ভাই, এরকম করা যাবে না। আপনারা যারাই গরু ফ্যাটেনিং করতে চান, আপনাদের একটা রুলসের মধ্যে চলাফেরা করতে হবে, মানে রুলসের মধ্যে গরুকে খাবার দিতে হবে এবং রেস্ট টাইমে রাখতে হবে। সেটা হচ্ছে যেমন আমরা যেটা করে থাকি, আমাদের নিজেদের অভিজ্ঞতার কথাগুলোই মানে আপনাদের সাথে শেয়ার করব। এখন বিবেচনা করবেন আপনারা, যদি আপনাদের ভালো লাগে আমাদের পরামর্শ তাহলে কাজে লাগাইবেন, আর যদি মনে করেন যে না পরামর্শ ভালো লাগে না বা সঠিক পরামর্শ দিচ্ছে না, তাহলে কাজে লাগানোর দরকার নেই। আমরা যেটা করি, সকালবেলা আমরা এই গরুগুলাকে কিন্তু এই গোসল করাই দিই। গোসল করায় আমরা ফুলো টুলো দিয়া তারপরে এই গরুগুলা কিন্তু দানাদার দিছি। দানাদার দিছি ধরেন 7টার দিকে, তো এখন শীতের দিন হয়তো 7:30 বাজে, 7টা থেকে 7:30টার ভিতরে দানাদার দিই। দানাদারটা খাওয়া শেষ হয়েছে, এখন কিন্তু আমরা ঘাসগুলা দিছি। এই যে ঘাসগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঘাসগুলা কিন্তু আমরা মেশিনে কেটে মানে একটু ছোটো সাইজ করে ঘাসগুলা দিছি। এখন গরু দানাদার খেলো, ঘাস খেলো, এই দুইটা জিনিস খাওয়ার পরে এখন কিন্তু গরুটা রেস্টে চলে যাবে। এখন ধরেন এগুলা খাবার দাবার শেষ করতে করতে মোটামুটি 8:30 সর্বোচ্চ 9টার ভিতরে সকালের খাবার কমপ্লিট। এখন গরু রেস্টে চলে যাবে। এই গরুগুলা 12টা 1টার দিকে ওরা নিজের ইচ্ছাই আবার মনে করেন এখন যে রেস্টে চলে যাবে, মানে শুইবে, তারপরে 12টা 1টার দিকে আবার প্রায় গরু একটু দাঁড়াবে, মানে উঠবে শোন থেকে। ওই টাইমটাতে আপনারা এই চারিগুলাতে সাদা পানি দিয়ে দিবেন। চারিগুলাতে সাদা পানিগুলো রাখবেন, এই চারিগুলো পরিষ্কার করে, মানে ওরা তো ঘাস খেয়ে নিবে, তারপর যদি একটু ঘাস থাকে একটু পরিষ্কার করে সাদা একদম ফ্রেশ পানি দিয়ে দিবেন, যেগুলো মনে করেন যে বিশুদ্ধ যে সাদা পানিগুলো আছে সাদা পানিগুলো দিয়ে দিবেন। তারপরে ওরা এই সাদা পানিগুলো খাবে। ওই সময় দুপুর টাইমে ওদের কিন্তু পানির পিপাসা লাগে, তখন ওরা সাদা পানিগুলো খাবে। সাদা পানি খাওয়ার পরে ওই সময়টাই কিন্তু আমার খামারে যে রাখাল আছে, যে দায়িত্বে আছে, সে আইসা পিছনে যত গোবর টোবর আবার ই করবে, ওরা যে পটিগুলা করবে এগুলো আবার গোবরগুলা ফালায় দিবে, দুপুর টাইমে ফ্রেশ করে দিল পিছন সাইডটা। তারপরে গরুগুলা কি করবে, ওই পানি টানি খাওয়ার পর আবার কিন্তু ওরা রেস্টে চলে যাবে, মানে আবার শুবে। তারপর আবার দেখা গেছে 3টার দিকে ওরা উঠবে। মানে আপনি ওদের যেভাবে অভ্যস্ত করবেন, সেভাবে কিন্তু ওরা সে অভ্যাসে পরিণত হবে। মানে তখন দেখা গেছে ওরা 3টার দিকে আবার উঠবে, 3টার দিকে আবার আমার রাখাল চলে আসবে এই জায়গায়। রাখাল আইসা চারি চুরিগুলা ঠিক মতো, মানে এই যে খাবারের পাত্রগুলো আছে, এই খাবারের পাত্রগুলা একবারে দেখবে যে কোনো ধরনের কোনো ময়লা ঠলা বা পানি ঠেনি আসেনি, প্লাস্টিকের বেলচা আছে অথবা ন্যাকড়া আছে, মোছা দিয়া পুরো কমপ্লিট করে এটা ক্লিয়ার করবে। ক্লিয়ার করে এটার আবার কিন্তু দানাদার খাবারটা দিবে। দানাদার খাবারটা দেওয়ার পরে এই দানাদার খাবারটা শেষ হবে, দানাদার খাবার দিয়ে আমার রাখাল মেশিনে ঘাস কাটতে যাবে। তো মেশিনে ঘাস কাইটা এই ঘাসটা আবার দানাদার খাবারটা শেষ হলে আবার ঘাসটা দিবে। তখন কিন্তু আপনি 3টা শুরু করলে 4টার ভিতরে মোটামুটি শেষ হয়ে যায় আমাদের, 4টা 4:30টার ভিতরে মানে এই কাঁচা ঘাসটা খাওয়া শেষ হয়ে যায়। তো ঘাসটা যখন খাওয়া শেষ হয়ে যাব তার থেকে 1-1.5 ঘন্টা পর্যন্তই কোনো ধরনের আর খাবার টাবার দিবে না। তারপরে দেখা গেছে আপনার এখন বর্তমানে যেহেতু 5:45 বাজে, মানে 6টা 45 40-45-এর দিকে মাগরিবের আজান দেয়। এই মাগরিবের আজানের একটু আগ মুহূর্তে যে আমরা যে ইউরিয়া মোলাসেসটা তৈরি করি, এই ইউরিয়া মোলাসেস অনেকেই কিন্তু আমার এই বিষয়টা প্রশ্ন করেন যে ভাই আপনি ইউরিয়া মোলাসেসটা কোন সময় দেন? তো এই ইউরিয়া মোলাসেসটা দিবে মাগরিবের আজানের ঠিক আগ মুহূর্তে, মানে রাখাল যখন একবারে এই জায়গার কাজটা সব শেষ করে দিয়া মনে করেন চলে যাবে, তার একটু আগ মুহূর্তে মাগরিবের আজানের একটু আগে এই ইউরিয়া মোলাসেসটা দিবে। আর হচ্ছে মশার কয়েল দিয়ে খামারটা ফ্রেশ ট্রেশ করে পদ্মা টদ্দা ফালায়, এখন যেহেতু একটু শীতের সময় পদ্মা টদ্দা ফালায় দিয়া তারপর সে চলে যায়। তারপরে এই গরুগুলা কিন্তু আপনার ওই ইউরিয়া মোলাসেসটা খাইতে খাইতে মাগরিবের পর পর্যন্তই খায়। খাওয়ার পরে এই গরুগুলো কিন্তু সারা রাত রেস্টে থাকে, বিশ্রাম করে। এখন অনেকে কী করেন, রাত্রে কতগুলা খ্যার আইনা আবার দিয়া দেন 9টা 10টা বাজে, মানে এক পাজা করে খ্যার, চারি ভইরা খ্যার দিয়া দেন। এই খ্যার চাবাইতে চাবাইতে গরুর মনে করেন রাত্র 9টা 10টা বাজে খ্যার দিলে ওই এক চারি খ্যার খাইতে খাইতে গরুর রাত্র 12টা 1টা বাজে জায়গা। এই যে গরুগুলার আপনি দাঁড়া করে রাখলেন, যখন ওর রেস্ট টাইম দেওয়ার দরকার, ওর রেস্টে রাখার দরকার, জাবর কাটতে দেওয়ার সময়, সেই সময়টা আপনি কি করলেন, ওরা আবার খাবার দিলেন, গরুটা আবার দাঁড়ায় রইলো। ও কী করলো, পেটের যে খাবারটা আছে এই খাবারটাও ডাইজেশন করতে পারলো না, ওর কিন্তু মানে খাবারের যেই ডাইজেশনের ব্যাঘাত ঘটাইলেন, এতে কিন্তু ওর রুচিরও সমস্যা হইতে পারে। তারপরে দেখা যাচ্ছে খাবার অনীহা দেখা দিবে, পরবর্তী টাইমে খাবার দিলেও ঠিকমতো খেতে চাবে না। তো বন্ধুরা, বিষয় হচ্ছে যে আপনারা সারা দিন কিছুক্ষণ পরপরই গরুকে খাবার না দিয়ে যারা মোটা তাজাকরণ করে থাকেন, আপনাদের আমি বলবো যে আপনারা সারাদিনের খাবারটারে দুই ভাগে ভাগ করে নেবেন। দুই ভাগে ভাগ করে নিয়ে সাপোজ এই গরুটা এখন আমার বর্তমানে 5 থেকে 6 কেজি দানাদার খায়, এই 5-6 কেজি দানাদার কিন্তু আপনারা দুই টাইমে দিবেন। ধরেন যদি 5 কেজি দিয়ে থাকি তাহলে আপনারা সকালে দিবেন হচ্ছে 2.5 কেজি আর বিকেলে দিবেন 2.5 কেজি। আবার যদি 6 কেজি দেন, বিকেলে 3 কেজি, সকালে 3 কেজি, বিকালে 3 কেজি। এভাবে আপনি সারাদিন যে খাবারটা গরুকে দিবেন এই খাবারটারে দুই ভাগে ভাগ করবেন এবং সারাদিনে দুই টাইম গরুকে খাবার দিবেন, আর বাকি টাইম গরুকে রেস্টের সময় দিবেন এবং গরুকে জাবর কাটার সময় দিবেন। তো বন্ধুরা, এই আপনারা অনেকেই এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে থাকেন যে ভাই গরুকে কয় বেলা খাবার দেন, বা গরুকে ইউরিয়া মোলাসেসটা কোন টাইমে দেন, বা ঘাস ছাড়া কি গরু লালন পালন করা যায় কি না। অনেকেই অনেক খামারি বলে থাকেন যে গরু মোটা তাজাকরণ করতে ঘাস লাগে না। ওদিন দেখলাম এক খামারি ভাই বলতেছে যে অযথা মানে ঘাসের জমি অযথা মানে ঘাসের যে কস্টিংটা আছে এটা অযথা, আমরা মানে যারা এই ঘাস দিয়ে গরু লালন পালন করে এটা অযথাই নাকি কস্টিংটা বাড়ায়। দেখুন এই যে গরুটার আমি ছোট্ট করে একটু বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সাপোজ এই যে গরুটার যে বডিটা আছে, এখন ওর ধরেন সারাদিনে 12 কেজি, ধরেন আপনি 12 কেজি খাবার প্রয়োজন ওর সারাদিনে, শুধু খাবার, সাদা পানির বিষয়টা না, খাবারের কথা আমি বলতাছি। এখন আপনি যদি 12 কেজি দানাদার ওরে দেন, বর্তমান বাজারে 12 কেজি খাবারের দাম 600 টাকা, যেটা যদি আপনি মাসের হিসাব করেন তাহলে 18,000 টাকা আসবে। আপনি কি 18,000 টাকার মাংস এক মাসে বাড়বে? আপনি তো পুরোই লস করবেন খামারে। এখন এই 12 কেজি খাবার তো ওকে দিতে হবে, যেহেতু ওর পেটটা একটু ভরিয়ে রাখতে হবে। এখন আপনি পানি দিয়ে যদি পেট ভরান, পানিতে জিরো ক্যালোরি, পানিতে কোনো ক্যালোরি নেই। এখন সাদা পানিটা দিতে হয় ওর বডির জন্য, ওর বডিতে যে একটা পানির প্রয়োজন আছে, এই পানির ঘাটতি পূরণ করার জন্য সাদা পানি বিভিন্ন ধরনের আছে আমাদের মানব দেহে, তারপর পশু পাখির সাদা পানির বিকল্প নেই। এখন 12 কেজি খাবারটা যে আপনি দিবেন পানি ছাড়াই, মানে শুধু খাবার লাগবে 12 কেজি, এই 12 কেজি যদি আপনি দানাদার দিতে যান তাহলে মাসে 18,000 টাকা কস্টিং আসে, কিন্তু 18,000 টাকার মাংস প্রতি মাসে বাড়বে না। এখন আপনি কি করবেন, আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে, ওরে ধরেন আমরা 5 কেজি দানাদার দিলাম, 5 কেজি দানাদার দিলে ওর কিন্তু কস্টিংটা আসতেছে, ধরেন যদি আমি 50 টাকা ধরি 250 টাকা, মাসে 7,500 টাকা, ঠিক আছে। তো আমাদের মোটামুটি আমরা যে খাদ্যটা তৈরি করি এটা 40 টাকা 42 টাকায় হয়ে যায়। তো আমি যদি 40 টাকা ধরি, 45-এ 200 টাকা, আনুষঙ্গিক আরও যে খরচ আছে, লেবার কস্ট, ট্রিটমেন্ট যে কস্ট আছে, মেডিসিন কস্টটা, তারপর দেখা গেছে আপনার যে ইউরিয়া মোলাসেস খায়, সব কিছু মিলায় জিলায় মোটামুটি এখন যেহেতু গরু বিক্রির সময় চলে আসছে, গরুর লাস্ট স্টেপে চলতেছে, এখন 7,000 7,500 টাকা কস্টিং আসে। এর আগে আবার শুরুতে 5,000 খাওয়াইছি, মাঝখানে 6,000 খাওয়াইছি, এবারে 6,000 টাকা আসবে এগুলার কস্টিং প্রতি মাসে। তো দেখুন, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, এই গরুটা 12 কেজি খাবারটা আপনি কিভাবে কাভার করবেন। এখন সম্পূর্ণ দানাদার দিলে তো আপনি পোষাইতে পারতেছেন না, তাহলে আপনি 5 কেজি দানাদার দিলেন, এই জায়গায় 200 টাকা চলে আসলো। এখন ঘাস যদি আপনার না থাকে, ধরেন আপনি যে 5 কেজি দানাদার দিলেন, আর যদি আপনি ধরেন সারাদিনে 2 কেজি ইউরিয়া মোলাসেস খাওয়ান, তো 5 আর 2 7 কেজি, 7 কেজি। এখন এই গরুটা দেখা গেছে ধরেন আপনার 12 কেজি 15 কেজি সারাদিনে খাবার যদি প্রয়োজন হয়, তাহলে বাকি যেই খাবারটা আছে ধরেন 6 কেজি থেকে আপনার 6-7 কেজি বা 7-8 কেজি, এই 7-8 কেজি যদি ঘাস আপনি ওরে দিতে পারেন সারাদিনে, আমাদের গরু আরও বেশি খায়, এক এক বেলা 5-6 কেজি করে ঘাস খায়, মানে দুই বেলা 10-12 কেজি আমরা ঘাস দিয়ে থাকি। তো এই ঘাসটা যদি দেন তাহলে আপনি ওর পেটটা পরিপূর্ণ হলো এবং যেই খাবারটা আপনি দিলেন এই খাবারটা খেয়ে মানে ওর একটা তৃপ্তি হলো, আর ফ্যাটেনিং হইতো মানে ভালো হলো। আর ওর যে ডাইজেশন করার যে ব্যাপারটা আছে এই ঘাস আর খ্যার, কারণ এগুলা আপনার এই খ্যারে থাকে হার্ড ফাইবার, তারপর ঘাস আঁশযুক্ত জিনিস, আঁশযুক্ত খাবার, এই যে ঘাসগুলো আঁশযুক্ত খাবার, এগুলা খেলে আপনার হজম শক্তি ভালো হয়, গরুর পেটে কোনো ধরনের প্রবলেম দেয় না, তো পেটটাও ভরা থাকলো। তো সব কিছু মিলায় যদি আপনি ঘাস না করেন তাহলে এই এগ্রো সেক্টর থেকে প্রফিট করা খুব টাফ। এখন আপনারা যারাই বলেন যে ঘাস ছাড়া, ঘাস যারা করে, ঘাসের জমি যারা করে তারা অযথা কস্টিং বাড়ায়। আরে ভাই, ঘাসের জমি ছাড়া বর্তমানে দানাদার খাদ্যের যে দাম, এই দামে দানাদার খাইয়ে শুধু দানাদার দিয়ে আর খ্যার দিয়ে আপনি যে গরু মোটা তাজা করতে চান, তো কখনো আপনি প্রফিট করতে মানে খুব টাফ।
অবশ্যই ঘাস লাগবে। যারাই বলেন যে ঘাস ছাড়া গরু মোটা তাজাকরণ করা যায় বা করবেন, তাদের বলবো যে আপনারা কিন্তু অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন। আপনার ঘাস ছাড়া গরুর এগ্রো সেক্টর আইসেন না। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি 2-4টা গরু, আপনি সাপোজ যদি 10টা গরু কিনেন, আপনি 5টা গরু ঘাসের ভিতরে রেখে ঘাস দিয়ে লালন পালন করে দেখেন, আর 5টা গরু ঘাস না খাই লালন পালন করে দেখেন, আপনি কোনটা প্রফিট কত আসে আর কোনটা লস কত গোনা লাগে, এটা আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন। আর যারা অভিজ্ঞ খামারি আছে, যারা এই খামারের সাথে জড়িত আছে, আপনি তাদের সাথে আলোচনা করে দেখতে পারেন যে ঘাস ছাড়া এগ্রো সেক্টরে টিকে থাকা সম্ভব কিনা। তো আমি বলবো যেসব খামারি ভাইরা বলেন যে গরু মোটা তাজা করণ করার জন্য কোনো ঘাসের প্রয়োজন নাই, আমি আপনাদের বলছি যে মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করবেন না, বিভ্রান্তের ভিতরে ফালাইবেন না। আর মানুষকে যে ভুলভাল তথ্যগুলা দিয়ে আপনারা যেই মানুষের ভিতরে যে একটা তৈরি করবেন, মানুষ ক্ষতিগ্রস্ত দিকে যে ঠেলে দিবেন, এগুলো কখনো করবেন না। তো বন্ধুরা, আপনারা নিজেরা বিবেচনা করবেন যে একটা গরুর বা 10 থেকে 15 কেজি খাবার যদি সারাদিনে লাগে, তাহলে আপনি শুধু দানাদার আর খ্যাত দিয়ে লালন পালন করতে গেলে কত টাকা কস্টিং হবে, আর তার সাথে ঘাস যুক্ত করলে কস্টিংটা কত টাকা কমবে, এই সব কিছু বিবেচনা করে আপনারা কিন্তু এগ্রো সেক্টরে আসবেন। এই বিশেষ করে গরুর খামারে কিন্তু অল্প টাকা ইনভেস্ট হয় না, এই জায়গায় অনেক টাকা ইনভেস্ট করা লাগে। আপনি এই জায়গায় যদি আসেন আর আইসা যদি 1-2 বছর পর চলে যান, আপনি কিন্তু এখান থেকে ছোট পরিসরে যদি শুরু করেন, তারপরে দেখবেন 2, 4, 5, 7 লাখ টাকা আপনার লস হয়ে গেছে আপনি যদি চলে যান এখান থেকে। তো যাই করবেন চিন্তা ভাবনা করে ভেবে চিন্তা করে করবেন। আর যেই ভাইয়েরা জানতে চাইছেন যে সারাদিনে গরুকে কতবেলা খাবার দিতে হয় বা রাত্রে দানাদার খাবার দিতে হয় কি না, তো আমি বলবো যে আপনি গরুকে ইন টোটাল সারাদিনে যতটুকু দানাদার দিবেন দুই ভাগে ভাগ করবেন। শুধু দানাদার না, সম্পূর্ণ খাবারটারই আপনি দুইটা ভাগে ভাগ করবেন এবং সকাল বিকাল দুই টাইম গরুকে খাবার দিবেন, তাহলে গরু ভালো থাকবে এবং আপনার গরুগুলা খুব সুটাম দেহের গরু হবে। তো বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন, অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।